সময় সময় ব্যবধানে মানুষের উত্থান হয়, আবার এই সময়ের ব্যবধানে মানুষের পতনও হয়। তাই সময়টা বড়ই মূল্যবান জিনিস, তাই না? এই সময়ের ব্যবধানে মানুষের জীবনে আমূল পরিবর্তন হয়। অনেক মানুষ আছে যাদের কিনা অবস্থা খুব ভালো ছিল একটা সময়, কিন্তু এই সময়ের ব্যবধানে তার অবস্থান এক্কেবারে মাটিতে মিশে গেছে। আবার অনেক মানুষের এই সময়ের ব্যবধানে অবস্থা ভালো ছিল না, আবার তাই সেই মানুষের অবস্থান ভালো হয়েছে। তাই সময়টাকে মূল্য দিতে জানতে হবে, সময়ের উপরে সবটা ছেড়ে দিতে হবে। তাই বলে কর্ম কিন্তু কখনো করা বন্ধ করলে হবে না। আজ এত ভারী ভারী কথা কেন বলছি? টুকলি আমাদের একটা বলেছিল না যে ফনা না তোলো, ফোঁস করো ফোঁস। হ্যাঁ, মাঝে মাঝে কিছু মানুষ না মাথায় চেপে নাচতে থাকে, জানি না তারা নিজেকে কী ভাবে। তাই মাঝে মাঝে ফোঁস করতে হয়, ফোঁস করাটাও জানতে হয়, বুঝতে পেরেছ? কিছু মানুষকে বেশি পাত্তা দিয়ে দিলে কি হয় জানো তো, মাথার মধ্যে উঠে মানে নাচতে থাকে। তাই কিছু মানুষের সাথে অতটাই ডিস্টেন্স মেনটেন করে মেশা উচিত যতটা তোমার জন্য ভালো। হুম। আবার কিছু মানুষ দুর্বলও ভেবে ফেলে, জানি না কেন ভাবে যে এ বাবা এ হয়তো ক্যাবলাকান্ত, এর হয়তো এ কি করবে, মানে এইরকম একটা বিষয়। হুম। তাই কোনো মানুষ কত হালকাভাবে না নেওয়াটাই উচিত। হুম। আবার এই কথাটাও ঠিক, যতটা বর যতটা গড় যায় ততটা বর্ষায় না। এই কথাটাও ঠিক যে মানুষ মুখে যতটা বলে ততটা করতে পারে না, সেটা তো সময় বলবে। যাই হোক, hello welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা ভাবছো আজ এরকম ভারী ভারী কথা কেন বললাম? দেখো, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমারও জীবন আছে, আমার জীবনেও উতাপ চারাপ সব কিছুই থাকে। তাই তোমাদের সাথেই আমার মনের ভাব প্রকাশ করি, তোমরাই একমাত্র আমার ভালো শ্রোতা। তো যাই হোক, আমি কিন্তু আজকে আর কোনো গান নিয়ে আসিনি, কোনো গানও কিন্তু করব না, ঠিক আছে দর্শক বন্ধুরা? তো বিষয়টা হচ্ছে, আমার গান আবার অনেকের অপছন্দ হয়, তো সেই কারণে আমি গানটা ছেড়েই দিয়েছি, মানে ছেড়ে দিইনি, একেবারে ছেড়ে দিইনি, আজকের জন্য অন্তত ছেড়ে দিয়েছি। টুকলি সকালবেলায় তাল বেগুন দেখাচ্ছে, দেখিয়ে বলছে এই বেগুন যে খায়নি সে টেস্ট বুঝবে কি করে। আহা গো, বেগুনের দেখেই তো একেবারে মনে হচ্ছে যে বেগুনটা দেখো, বেগুন মানে যার কোনো গুণ নেই তাকেই নাকি বেগুন বলা হয়, কিন্তু সেই বেগুনের এত স্বাদ, এত স্বাদ আর এত স্বাদ। আর টুকলি যখন দেখাচ্ছে গোল গোল, টুকলি কা বেগন গোল গোল, हाँ, টুকলি কা ডিশ ভি গোল গোল, ऐसा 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 बोल रहा है। তো যেটা বলছিলাম আর কি, টুকলির বেগুন ভীষণই সুন্দর, মানে গোল বেগুন আমাদের এখানে পাওয়া যায় না। গোল বেগুন না, আমি অনেক বাজার খুঁজেছি, অত সুন্দর অত বড় পাওয়া যায় না। টুকলি বলছে যে বেগুন ভাজা, বেগুন পোড়া সবেতেই খুব ভালো যায়, খুব ভালো টেস্ট। দেখো শীতকালের বেগুনে কিন্তু খুব টেস্ট থাকে, শীতকাল চলে গেলে বেগুনটা যেমন একটা কেমন তিতকুটা হয়ে যায়, সেই টেস্টটা আর লাগে না, তাই না দর্শক বন্ধুরা? কিন্তু এই আমি সারা বাজার ঘুরেও এই সারা শীত জুড়ে, মানে সারা বছর জুড়ে, গত বছর থেকে টুকলির তাল বেগুনের সন্ধান করে আসছি, কিন্তু সত্যি তালের দেখা পাইছি তো বেগুনের দেখা পাইনি, মানে তাল বেগুনের আর কি দেখা পাইনি। তো আজকে বামনের জন্য তাল বেগুন, বাপরে বাপ, বামনের এখন খুব খেয়াল করছে বাবু, আমাদের বাবু না, তো বাবুর খুব খেয়াল করছে। বাবুকে চা বিস্কুট এনে দিয়েছে, আর সেই সাথে বলছে যে ছোট ছোট চুলগুলো না বড্ড বিরক্ত করছে। কেমন কেমন লাগছে বলো তো? ঝুপড়ি পাগলি, মানে টুকলি নিজেকেই নিজে পাগলি বলছে। I like it baby. কখনো কখনো মিথ্যে কথা, মিথ্যে কথার সাথে সত্য কথা বেরিয়েই যায়, যেরকম ঝুপড়ি পাগলি। টুকলি ঝুপড়িতে থাকতো, আর সেইখান থেকে পাগল হয়ে হয়ে গেছে ঝুপড়ি পাগলি। তাই পাগলকে কি ওই ঝুপড়ি থেকে খেয়ে দিয়ে বিদায় করেছে, তাই চলে গেছে ওই জায়গায়, কি জানি। না না, টুকলি নিজেকেই নিজে পাগল বলছে। আমার এই কথাটা শুনে এত হাসি পেয়েছে, আর এত হাসি পেয়েছে, টুকলি নিজেকেই নিজে পাগল আখ্যা দিয়েছে। টুকলিও জানে যে আমি এত বাড়ি বাড়ি মিথ্যে কথা বলি, এটা পাগলেরই লক্ষণ। তবে যে পাগল সে কি আর বুঝতে পারে? বুঝতে পারে তার পাশের মানুষটা। বামন, তুমি কি চোখে ঠুলি পড়ে রয়েছো? এখনও কি তুমি চুপ থাকবে? বামন, তুমি কথা কইবে না? তো যাই হোক, টুকলির আজকে ভিডিওটাই ছিলই কি, শুধু বার্তন মাজা, বার্তন ऐसे ऐसे लगड़ रगड़ रगड़ के रगड़ रगड़ के घस रही है, घस रही है और घस रही है। তো এত বকছে টুকলি, বকতে বকতে বেসিন হিলে যাচ্ছে এমনি এমনি করে, সেই সাথে সাবান বি হিলে যাচ্ছে। কলটা শুধু একমাত্র ঠিকঠাক রয়েছে, কারণ কলের পাইপটা লোহার, তাই ওইটা হেলার সম্ভাবনা খুব কম, তাই ওইটা হিলছে না। বামন আবার বলছে যে ভিডিওর শুরুতে, গতকাল আমরা লাইভে এসেছিলাম, খুব ভালো লেগেছে। বামনের তো আড্ডা দিতে ভীষণ ভালো লাগে, এটা নতুন কি কথা বামন? তার মধ্যে যদি কোনো মহিলারা থাকে আর হোয়াটসঅ্যাপে সেটিংয়ের মহিলারা থাকে, তাহলে তো বামনের আরও ভালো লাগে। তোমরা কি জানো, যখন টুকলি নতুন নতুন মুরগি ধরে তখন কিন্তু বামনের ফোন থেকেই সেই সব কারসাজিগুলো হয়। হুম, বামনের ফোনে প্রথম ফোন আসে, টুকলির কাছে যদি কেউ ফোন নাম্বার চায়, টুকলি বামনের ফোন নাম্বারই দেয়। বামন ফোন নাম্বার দেয়, বামন কল রিসিভ করে, তারপরে টুকলির সাথে দিয়ে দেয় বা বলে যে তোমাদের আমি ফোন করে নেব। তারপরে কথা বলে, বামন রোজ গুড মর্নিং বলে, টুকলি সময় পেলেই রাত্রিরে কথা বলে তাদের সাথে, কখনো কখনো সকালে। তারপরে তো কি হয় সেটা তো ইতিহাস, ইতিহাসটা পাতিহাস, সেটা তোমরাই ঠিক করবে। যাই হোক, বামনের কোন দিন লাইভ করতে ভালো লাগে না? বামন লাইভে মানেই বামন নিজের ক্রিয়েটিভিটিটা দেখাতে পারে, মানে বামন যে কত বড় হিঙ্গার, সিঙ্গার না হিঙ্গার, সেইটা আবার কি প্রমাণ করে। শুধু কি তাই? শুধু কি সিঙ্গার প্রমাণ করে? সেটাই কি শুধু? No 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 no. তার সাথে বামন কত মেয়েদের সাথে কথা বলে, সেই সব মেয়েরা আবার হোয়াটসঅ্যাপে সেটিং হবে, বামন তাদের সাথে আরও গল্প করতে পারবে। মানে লাইভ মানে বামনের কাছে ফুল টু আড্ডা, আর ফুল টু একদিনের লাইভ ছ দিনের এনার্জি। কারণ ছ দিন তো বামন গুড মর্নিং কী করছো এই রকম করবে। তারপরে যেই ধরা পড়ে যাবে ক্যারেক্টারটা, তখন না বামন আবার কথা ঘুরিয়ে দিয়ে বলবে আমি না একজনকে করতে গিয়ে আরেকজনের কাছে চলে গেছে। আর টুকলি তো জানেই বামনের এইটা পুরনো একটা রোগ, তাই টুকলিও কিছু করার নেই, মুরগি পাকড়াতে হবে তো। তাই টুকলি মানে হামেশাই মিথ্যে কথা বলবে। টুকলি এই মিথ্যে কথাটাই বলবে যে আরে আমি তো একজনকে বলেছিলাম তাকে না করে জানো তো তোমার কাছে চলে গেছে, তুমি কিন্তু কিছু মনে করো না। এইটা হচ্ছে পুরনো ধান্দা, পুরনো ব্যবসা, বুঝতে পারলাম? আচ্ছা, এইবার যেটা বলি আর কি, তারপরে টুকলি অফিসে চলে গেল, মানে বন বাদারের মধ্যে দিয়ে অফিসে চলে গেল। আর তার আগে দেখালো যে গন্ধ জামা কাপড় আমি ওয়ার্ড্রপে ভাঁজ করে রেখেছি। না, ওই ওয়ার্ড্রপ ঠিক নয় আর কি, মানে ওই শোকেসের আলমারিটা যেটা থাকে, আলমিরা, তাই তো টুকলি, ওর মধ্যে ভাঁজ করে রেখেছি। আমরা তো জানি যে তুমি জামা কাপড় ওই মাত্র একটা দিনই কাচো, আর কোনো সানডেতে সেই সুযোগ না পেলে তুমি কাচো না, আমরা জানি। সাধে কি ওই নটা আটটা করে নাইটি হয়? আর সাধে কি তোমার অত নাইটি লাগে? তুমি তো নাইটি কাচোই না, কখনো সখনো বামনকে দিয়ে এক আধটা কাচাও। টুকলি কেমন করে একদিনে তিন চারটে নাইটি পরে, এই বেলা ওই বেলা, মানে দেখাচ্ছে যে টুকলি দেখো আমি সকালে একটা নাইটি পরি, বিকালে একটা নাইটি পরি, কিন্তু ওগুলো খুলে খুলে ওইভাবে করে পরে। তোমরা দেখেছো অত নাইটি যে পরে, অত নাইটি কাচতে রোজ রোজ ধরো তিন চারটে সেট নাইটি পরলো, ঠিক আছে, ওই নাইটিগুলোকে তো কাচতে হবে, সেটা কি তোমরা দেখো কখনো? অত জামা কাপড় মেলা, নো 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 নো। বামন আমার বাবু আবার একটু জামা কাপড় কাচতে ওস্তাদ। তো যাই হোক, টুকলি আবার অফিস থেকে এসছে। এখন তো টুকলি এরকম এরকম করে লিপস্টিক দেখায়, এখন খুব লিপস্টিক মাখে। বামনের ভাইয়ের বউকে প্রচণ্ড কপি করার মানে প্রচণ্ড প্রচেষ্টা করছে আর কি। তো সেই কারণে এ করে লিপস্টিক দেখায়। তো যাই হোক, তারপরে টুকলি রাত্রিরে চলে আসলো, বললো যে টিউশন মানে রান্নার কাজে জানি না আমাকে ডাকছে না, জানো তো কি ডাকছে না, রোজই মিথ্যা কথা বলে। আমি যেন মিথ্যা কথা বলি, আমার থেকে বড় মিথ্যা কথা বলে। খেলতে গেছে বাচ্চাটা, খেলতে গেছে, এইসব জানো টুপি দিয়ে আমাকে আর ডাকে না। থাম্বনেলটা এমনভাবে দিয়েছে, কিছু দর্শকরা ভেবেছে টুকলি বোধহয় এবার, মানে টুকলি নয়, হ্যাঁ টুকলির চ্যানেল বোধহয় এবার অক্কা পাবে। হুম হুম কিন্তু কোনা কোথায় কই, মানে বলতে চাইছে যে আমার গেলার ভিডিওগুলো তো তোমরা দেখছো না, সেই কবে গিয়ে ভিউজ হবে, কবে গিয়ে রেভিনিউ ঢুকবে, বামনটা কুইরা, বামনও ইটিং শো করার সময় পায় না, রোববার একটা দিন সময় পাই, এত কাজের চাপ, সেদিন আবার ইটিং শো করি, সেই ভিউজ আর পাঁচ ছ দিনের ভিউজ না করলে ডাউন হয়ে যায়, রাত্রিরেও খেটে করতে হয়, তার থেকে একটা চ্যানেলের উপরে সুন্দর করে ফোকাস করব। কত দিন কত দিকে বলো তো, মুরগি করব, মানুষকে টুপি পরাবো, সেইখান থেকে বেশি টাকা ইনকাম। কবে ইউটিউবে সেই চ্যানেল ভিউ হবে, কবে পয়সা পাবো, মানে ভিউ মানে টুকলি করলেই হয়, রোজ রোজ তো নিয়মিত দিতে পারে না, ওইসব খাটনি। ইটিং শো করতে গেলে তিন চার রকমের রোজ রান্না চাই, বাটি সাজানো চাই, একটা সুন্দর একটা জিনিস চাই, সেটার পিছনে সময় দিতে হবে, এডিটিং করতে হবে। বামন বলছে দূর দূর ভাল লাগে না, এই সময়টা তুমি আমাকে হোয়াটসঅ্যাপে কিছু সেটিং করা ভিউয়ার্সদের দেবে, আমি সেই সময় সেটিং করা ভিউয়ার্সদের থেকে পয়সা চেয়ে নেব, সেই পয়সা আর ফেরত দেবো না, এইটা অনেক বেশি সুবিধা। টুকলি বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে তো আবার ফেসবুক আছেই, তো ফেসবুকে ওই ফেসবুকে যে ওই বুইরা আর বুইরি, টুকলি বুইরা আর বুইরি, মানে টুকলি বুইরি আর বুইরা হচ্ছে বামন, তাদের চ্যানেলের কথা বলে দিল যে ফেসবুকে তাদের এই সংসার বলে চ্যানেল আছে, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করো। ভারী আমাদের বই গেছে তোমার ওই চ্যানেল দেখতে। যাই হোক, এইটা দেখে আমার জাস্ট লাভ আছে তাই, না হলে কে দেখে এত, না না কন্টেন্ট বলে তাই আমি দেখি, আদারওয়াইজ না হলে আমি অত রোজকে আর দেখতাম বলো টুকলি সবার ভিডিও আমি দেখতে পারি। তো এই তো হচ্ছে টুকলির গল্প, মানে এমনভাবে লিখবে দর্শকদের কাছে সিম্প্যাথি গেইন করার জন্য যে আমি চলে যাচ্ছি, আমি আর ভিডিও করব না। দর্শকরা বলবে কেন যাচ্ছ দিদি, কেন যাচ্ছ, যেও না, দাঁড়াও এখন। টুকলি বলবে না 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 সময় নেই, মানে বিশাল ভাব, মানে কিছু ট্রিক টুকলির থেকে আমাদের শিখতে হবে, বুঝেছো, বিশেষ করে এই চিটিংবাজির ট্রিকটা। তো চলো কিছু কমেন্টস, যেই কমেন্টসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটাই তো আমি পিন কমেন্টস করেছি, তো সেটা পড়ে নেওয়া যাক। পরীক্ষা দিয়ে দুই তিনটে কাগজ পাওয়া বিরাট বড় অফিসার, তার আবার ফর্মাল শার্ট পরা ফিল্ডে অফিসার নাগর দুজনে মিলে এক বছর ধরে কুতকুত করে একটা নন ব্র্যান্ডেড ফ্যান কিনেছে। সবাই হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ সত্যি, বামন তো এখন আর ফর্মাল শার্ট পরে ফিল্ডে যাচ্ছে না, অনেক দিন ধরে যাচ্ছে না, কি কি ব্যাপার বলো তো? যাই হোক, কেউ হিংসে করুক আর না করুক, আমি কিন্তু টুকলিকে হিংসে করি না। টুকলি কংগ্রাচুলেশন, আমি তোমার সাথে আছি, পাশে আছি। তবে হ্যাঁ, তোমার ইউটিউব কেরিয়ারে না, এই কন্টেন্ট করার জন্য, বুঝলে তো? যাই হোক, আচ্ছা টুকলি দিদা সার্টিফিকেটে পদবিটা চ্যাটার্জি রয়েছে দেখলাম, কিন্তু বয়সটা তো দেখতে পেলাম না। বয়সটা কি দেখাবে? চ্যাটার্জিটাই শুধু দেখালো। যাই হোক, বয়স দেখালে তো বয়স মে কুছ কালা चिट्ठा फिट्टा ऐसा होगा, चिट्ठा नहीं मतलब क्या बोले उसको, বয়স আসলি নিকল যায় তো প্রবলেম हो सकती है না। তো যাই হোক, হায় হায় হায়, লাতখোর ঠাকুমা তো অলরেডি চুনকালি মাখা মুখে, এবার তো নিজেই কুকুরের গু লেপে দিল। বরের কাছ থেকে লাথি খেয়ে বরের পদবি কাগজ কলমে, আর বামনের বাড়িতে তো ফুটবলের মতো লাথি খেয়েছে, লাথি খেয়ে কালকুঠরিতে গোল দিয়েছে, তবুও ঠিকানা সেই বামনের বাড়ির কাগজে কলমে। বুড়ি নাকি ওদের ত্যাগ করেছে। হা হা হা, বুড়ি বামনের মা বাবাকে ত্যাগ করেছে, কিন্তু ঠিকানাটাকে তো ত্যাগ করতে পারেনি। তপবনে কোনো জায়গা নেই কাগজে কলমে। বুড়ির দম ফুস, কিচ্ছু করার নেই। বুড়ি একটা তো অ্যাড্রেস দিতেই হবে, তো সেই কারণে বুড়ি ওই মানে টুকলি বুড়ি ওর ওই বামনের বাপ মার ঠিক অ্যাড্রেস অ্যাড্রেসই দিয়েছে আর কি, বুঝেছো? কারণ ওটাই তো একটা দিতে হয়, প্রেজেন্ট অ্যাড্রেস বলে তো ওটাই দিতে হয়। তো যাই হোক সেইটাই। তো আমাদের এই পাশে একটা ভাড়াটে একটা মেয়ে এসেছিলো, সে বলেছিল যে বৌদি আমার এরকম তোমার অ্যাড্রেস এরকম আধার কার্ড এটা সেটা আসবে, তোমার কি কোনো অসুবিধা আছে? আমি বলেছি হ্যাঁ অবশ্যই অসুবিধা আছে, আমি কখনোই অ্যালাউ করবো না। তো আমার পিছনের বাড়ি, তার বাড়িতে আসে, যাই হোক তার সাথে মানে দহরম মহরম রিলেশন, আমার সাথে অতটা দহরম মহরম নয়, আমি প্রত্যেকটা মানুষের সাথে ওই অতটাই মিশি যতটা আমি মনে করি, খুব একেবারে মানে ভিতরে ঢুকে যাই না, আর তাকেও আমার ভিতরে ঢুকতে দিই না, ওই ওই অতটাই রিলেশনই ঠিক আছে। আচ্ছা, পুরো এক যুগ ধরে মাটিতে বসে ছিল বাটি নিয়ে, তাও কেউ পাখা ভিক্ষা দিল না গো। টুকলি তো গোলাপ না, টুকলি তো গোপাল সোনাকে কখনো নকুলদানাই দেয় না। লজ্জা লাগা দরকার বুড়িটার, সত্যি। ও দেবে নকুলদানা, তাহলেই হয়েছে। যাই হোক, রাজুদা তো তো পরোটা বিক্রি করছে, ঠিক আছে করছে, আর মাতাল বউয়ের রোজগারে খায়। দুটো কাগজ দেখালো আর ওই পোস্টটা বাড়বে না, রিজার্ভ ব্যাংকে চাকরি দেবে। মানে ভাবো কতটা হাস্যকর। হ্যাঁ, তো যাই হোক, ওই কোন স্কুলের টিচার, হ্যাঁ, এইসব মানে মানে কি বলছে, হ্যাঁ দিক, তবুও বুঝবো কি ছিল। হ্যাঁ, ওই যে ও যেই স্কুলের নাম বলে সেই স্কুলের টিচারের প্রমাণ দিক, সেটা এই জীবনে দিতে পারবে না, বুঝেছো? এই এই জীবনে দিতে পারবে বলে তো মনে হয় না। যা চ্যাটার্জি দিদিমার আসল স্ট্যাটাস ফার্স্ট, জোর করে বামনের অধিকারীতে কনভার্ট হওয়ার চেষ্টা করছে এফবি অবধি। আসলে ছেলে মেয়ে বাবাকেই নামের সাথে বয়ে বেড়াতে হচ্ছে, সত্যি ছেলে মেয়ের বাবার নামের সাথেই বয়ে বেড়াতে হচ্ছে, কিচ্ছু করার নেই। বামন তার ওকে বৈধ কিছু করবে না, তাই জন্য ওর এখন কপালটা পুরো মন্দ। বামন তুমি কিছু করো, তুমি টুকলি ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত মানে একটা প্রেজেন্ট ঠিকানা করে দাও, তুমি রেজিস্ট্রি করো, করে তোমার ঠিক মানে তোমার টাইটেলের সাথে টুকলির টাইটেলটাকে মানে কি বলবো, টুকলির তো মানে তোমার টাইটেলটা টুকলি বহন করুক, সেই রকম সুযোগ দাও বামন, দাও। শুধু মুখে বললেই হবে আর ফেসবুকে লিখলেই হবে? আসল তো সেইটা তো দেখতে পারলাম না। তবে ওই যে দেখাচ্ছিল না বাংলার লোগো, গতকাল আমি গুগলে সার্চ মারলাম, দেখলাম বাংলার বিভিন্ন ধরনের ভাতা আছে। হ্যাঁ, বার্ধক্য ভাতা, তারপরে লক্ষ্মী ভাণ্ডার, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের স্বাস্থ্যসাথী, এটা সেটা প্রচুর ধরনের জিনিসপত্র আছে। সেই দেখো কি ওই বাংলার লোগো কিছু বি কিছু একটা ভাতা ফাতা কেস আছে, বুঝলে তো, সেইটা সার্টিফিকেট হতে পারে। হ্যাঁ, তোমরা গুগলে একটু সার্চ করবে, দেখবে ওরকম বাংলার লোগো দিয়ে অনেক ভাতা ফাতা আছে, ঠিক আছে? তোমাদের যদি মাথা থেকে এরকম কিছু বেরায় যে এটা কী হতে পারে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করো, আমি তাহলে দেখব গিয়ে যাচাই করে যে বিষয়টা কী, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতন এই পর্যন্ত।